হ্যালো বন্ধুরা, Education with Earning চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনি কি ভাবছেন যে আপনার চাকরির পাশে, ব্যবসার পাশে পার্ট টাইমে কিছু ইনকামের রাস্তা হলে ভালো হয়? আপনি ঠিক শুনছেন, এই ভিডিওটা আপনার জন্য। আচ্ছা, আপনি অবসর সময়ে ফেসবুক দেখছেন, হোয়াটসঅ্যাপ দেখছেন, ইউটিউব দেখছেন। আচ্ছা, এই দেখার বিনিময়ে যদি ইনকাম করা যায় তাহলে কেমন হয়? হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, একটি মাত্র স্মার্টফোন সপ্তাহে সাত থেকে আট ঘন্টা সময় দিয়ে আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। শিক্ষাগত যোগ্যতা জানতে চাইছেন? উচ্চ মাধ্যমিক পাস, বয়স কুড়ি থেকে পঞ্চান্নর মধ্যে। এর বাইরে কিন্তু নেওয়া হবে না, কেউ যোগাযোগ করবেন না। যদি এখানে সিলেকশন হতে পারেন তাহলেই কিন্তু নেওয়া হবে, নচেত কিন্তু নয়। এখানে কেউ ফোন কলস করবেন না, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রসেস। শুধুমাত্র হোয়াটসঅ্যাপে এসে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে এসে।